নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আলুর সাথে গাজর মিশিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো এখানে নিয়েছি চারটে আলু। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর গাজরগুলো ভালো করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটা গ্রেটার। এখন প্রথমে আমি গাজরগুলো গ্রেট করে নেব। তো ছোটো গ্রেটারটা হলে খুব ভালো হয়। তো দেখুন একটা কিন্তু আমার হয়ে গেছে। তো দুটো গাজরই আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলোকে একটু সাইড করে নেব, এরকমভাবে সাইডে রেখে দেব। এখন আলুগুলো একসাথে গ্রেট করে নেব। তো আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। তো আর আলুগুলো দেখুন কাটার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো কিন্তু একটু কালো হয়ে যাচ্ছে। এখন এগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। এখন আলু আর গাজরটাকে আমি একটা ছাঁকনিতে নিয়ে নেব। তো দেখুন এখানে একটা ছাঁকনি নিয়েছি, ওর উপরে রেখে দেব। তো সবটুকু আমি রেখে দিলাম। এখন দিয়ে দেব জল। জল দিয়ে একটু ভালো করে এগুলোকে ধুয়ে চিপে নিতে হবে। আর আলুতে কিন্তু অনেক স্টার্চ থাকে, এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন আমি জলটাকে কিন্তু এখন এই বাটির জলটা আমি ফেলে দেব। তো জলটাকে ফেলে দিয়েছি। তো আরও একবার আমি জল দিয়ে দিচ্ছি। তো এখন এই জলটাও ফেলে দিয়েছি। এখন ভালো করে চিপে জলটাকে ফেলে দেব। তো দেখুন হাত দিয়ে ভালো করে এরকমভাবে চিপে নেব। তো এরকমভাবে একটু চাপ দিলে কিন্তু জলটা সুন্দরভাবে নিচের দিকে পড়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে হাতে নিয়েও কিন্তু মুঠো করে ওটাকে চিপে জলটাকে বের করে নিতে পারেন। আবার এরকমভাবে করলেও কিন্তু জলটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো জলটা কিন্তু আমি বের করে নিয়েছি। এখন ওটাকে আমি এই বাটিতে একটু রেখে দেব। তো দেখুন কতটা ঝরঝরে হয়ে যাচ্ছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আর কোনো রকম কিন্তু জল নেই। জলটাকে ভালো করে চিপে আমি ফেলে দিয়েছি। এখন এগুলোকে আমি এই বাটিতেই রেখে দেব।
আর দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে এখন। এখন আমি কিছু উপকরণ মেশাবো। এখন আমি দিয়ে দেব একটা ডিম। এখানে একটা ডিম নিয়েছি, এই ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেব। এখন দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিলাম সামান্য একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আছে ধনে পাতার ডাঁটা। যে ধনে পাতার ডাঁটাগুলি মোটা মোটা কচি কচি যে ডাঁটাগুলো থাকে সেগুলো আমি ভালো করে ধুয়ে একদম ছোটো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু হালকা করে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এগুলোকে এরকমভাবে আরও একবার মিশিয়ে নিয়েছি। এখন দেখুন হাতে নিয়ে এরকমভাবে গোল করে নেব, গোল করে এগুলোকে ভেজে নেব। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর তেল দিয়ে দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি সবগুলো গাজর আর আলুর বলগুলো ছেড়ে দেব। সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে একটু উল্টিয়ে দেব, যাতে চারদিকে ভালোভাবে সুন্দরভাবে হয়ে যায়, কোনো দিকে যেন কাঁচা না থাকে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন এগুলোকে ভালো করে উলট পালট করে এরকমভাবে আমি ভেজে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো দেখুন আমি কিন্তু বারবার এগুলোকে এরকমভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ভালো করে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি আর এগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো তেলটাকে ভালো করে একটু ঝেড়ে এগুলোকে নামিয়ে নেব।
তো দেখুন নামিয়ে আমি এখানে একটা পাত্রে রেখে দিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ওটা কিন্তু আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবে কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই গাজর আর আলুর রেসিপিটা যদি পাকোড়াটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।